নমস্কার বন্ধুরা, আজকে আমি মুড়ি দিয়ে একটা স্ন্যাক্সের রেসিপি বানাবো। প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আমি এখানে বড় বাটিতে একটা ছোট বাটির মাপে দুই বাটি মুড়ি নিয়ে নিয়েছি। এখানে আমি এক গ্লাস জল দিয়ে মুড়িটাকে ভালো করে রগড়ে ধুয়ে নেব, কারণ মুড়িতে অনেক বালি থাকে। এখানে আর একটা বড় বাটি নিয়েছি, ওতে মুড়িগুলোকে এভাবে তুলে দেবো, তুলে তুলে ধুয়ে নেব, তাহলে বালিগুলো নিচে রয়ে যাবে। পরিষ্কার করে মুড়িগুলোকে আগে ধুয়ে নেব। তারপরে এখানে আমি একটা মিক্সারের বাটি নিয়েছি, এতে মুড়িগুলোকে দিয়ে দেব। দিয়ে তারপরে যতটা সম্ভব কম জল দিয়ে এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। জল দিতে হবে, অল্প জল দিয়ে পেস্ট বানিয়ে নেব, যতটা শুকনো শুকনো বানানো যায়। এরকম পেস্ট একটা বানিয়ে নিয়েছি। তারপরে আমি একটা আলাদা বাটিতে এটাকে ঢেলে নেব মুড়ির পেস্টটাকে। তারপর এখানে আমি সেই মুড়ির বাটির সাই মাপে হাফ বাটি সুজি নিয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে যতটা সুজি তার থেকেও হাফ বাটি আমি নিয়েছি দই, ওয়ান ফোর্থ বাটি দই নিয়েছি। আর এখানে আমি কিছুটা আদা গ্রেট করে নিয়েছি। আর এখানে নিয়েছি কিছুটা কাঁচা লঙ্কা, যে যেমন ঝাল পছন্দ করে নিয়ে নেবে। আর কেটে রাখা ধনে পাতা, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ চাইলে দেওয়া যেতে পারে, আমি নিরামিষ বানিয়েছি তাই পেঁয়াজ দিইনি। তারপরে এখানে যতটা আমি দই নিয়েছি সেই মাপে জল নিয়ে এটাকে একটা ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশ্রণটাকে মিশিয়ে নেব হাতে করে। ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে আমি ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দেব রেস্টে। দশ মিনিট পরে বের করে আমি এক চিমটে একটু বেকিং সোডা দিয়ে দেবো। এখানে দেওয়ার পরে আরেকবার ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি কড়াইতে তেল গরম করে নিয়েছি। তারপরে এই মিশ্রণটাকে আমি হাতে নিয়ে এইভাবে মাঝখানে ফুটো করে তেলে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা প্রথমে হাই রেখে তারপরে মিডিয়াম করে দিতে হবে, না হলে ওপরে হয়ে যাবে, ভেতরে কাঁচা থেকে যাবে। এইভাবে আমি কয়েকটা দিয়ে দেব।
মিডিয়াম ফ্লেমে বড়াগুলোকে বেশ ভালো করে ভেজে নিয়েছি। বেশ লাল লাল হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিয়ে তুলে নেব। বাড়িতে মুড়ি থাকলে এই রেসিপিটা নিশ্চয়ই একবার ট্রাই করবে, খেতে অন্যরকম লাগে, ভালো লাগে, দারুণ লাগে খেতে, খুব তাড়াতাড়িও হয়ে যায়। এবারে বড়াগুলো আমি লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। যদি বড়া শেপে না করা যায় তাহলে নর্মাল শেপেও করা যাবে। এখানে আমি সেকেন্ড ব্যাচটা এমনি দিয়ে দিয়েছি, বড়ার মতো না করে। দিয়ে এগুলোকেও মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। বেশি লো করা যাবে না ফ্লেমটা, নাহলে তেলগুলো বেশি ঢুকে যাবে, তাই মিডিয়াম ফ্লেমে ভাজলে ভালো হবে। সেকেন্ড ব্যাচটাকেও আমি লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। এইভাবে আমি পরপর সবগুলোকে বানিয়ে নেব।